প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রনি মৎস্য হ্যাচারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের মাঝে আরও একটি বাণিজ্যিকভাবে মাছের পোনার ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে চিতল মাছের পোনা। বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি মাছের মধ্যে চিতল মাছ অন্যতম। পুষ্টিগুণে ভরপুর এবং স্বাদে অতুলনীয় এই মাছটি। এই মাছটি রসনার উৎস হিসেবে বাংলাদেশে কিন্তু ব্যাপক পরিচিত। এই মাছের পোনাটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন শতভাগ সুস্থ সবল মাছের পোনা। আমরা সারা বাংলাদেশের নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে হোম ডেলিভারি দিয়ে আসছি। তাই আপনি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। একজন সফল মাছ চাষি হয়ে উঠতে হলে সঠিক মাছের বিকল্প নেই। তাই সঠিক মাছের পোনাটি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ব্যতীত পেয়ে যাবেন সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা আমাদের কাছে। আপনি সরাসরি এসে আমাদের হ্যাচারি ঘুরে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের কিন্তু ঠিকানা দেওয়া থাকবে, এই ঠিকানায় সরাসরি চলে আসতে পারেন। প্রিয় দর্শক, সঠিকভাবে এই মাছটি চাষ করার জন্য চাষ ব্যবস্থাপনা, খাবার ব্যবস্থাপনা আপনাকে লক্ষ্য রাখতে হবে। তাই আপনি এই সকল বিষয় কিন্তু সবসময় লক্ষ্য রাখবেন। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি, একজন সফল মাছ চাষি হতে হলে সঠিক পোনা এবং সঠিক চাষ ব্যবস্থাপনার বিকল্প নেই। তাই এই বিষয়ে সকল প্রকার পরামর্শ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাই দেরি না করে একজন সফল মাছ চাষি হতে হলে এবং সঠিক পোনা পেতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। ধন্যবাদ।